নাফসে আম্মারা ধ্বংসপ্রাপ্ত হবে নূরে জ্বলে জ্বলে, আল্লাহর ইসমে জাতের নূরে জ্বলে জ্বলে ধ্বংসপ্রাপ্ত হবে। এখন আল্লাহর ইসমে জাতের নূর আমরা কোথায় পাবো? আল্লাহ তো আমাদেরকে ডাইরেক্ট দিবে না। আমরা মুহাম্মদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও ডাইরেক্ট পাচ্ছি না। তাহলে আল্লাহ কি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনার এলেমকে স্থগিত করে দিয়েছেন, বন্ধ করে দিয়েছেন? যেটা বান্দার জন্য উনি রহমত করে দিয়েছিলেন সেই জামানাতে, বান্দার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুরো সৃষ্টি প্রত্যেক মাখলুকাতের জন্য তাকে রহমত আল্লাহ আলামিন বানানো হয়েছে। আমাদের জন্য তিনি রহমত স্বরূপ। তো আমাদের জন্য কি রহমত বন্ধ হয়ে গেছে? মুহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনার এলেম তাহলে বন্ধ হয়ে গেছে? আমরা তাহলে রহমত কোত্থেকে পাবো? আমরা কি অন্যায় কাজ করে ফেললাম যে আমাদেরকে এত বড় একটা নিয়ামত থেকে আল্লাহ মাহরুম করে দিবে? এটা বান্দার জন্য সবচেয়ে বড় নিয়ামত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনার এলেম যেটা, সেটা হলো সবচেয়ে বড় নিয়ামত। হাদিসে আসছে ইলমুল নাফে, ইলমুল নাফে বলা হয় যেটা বান্দার জন্য রহমত স্বরূপ। বান্দা বান্দাকে আল্লাহ এই ইলমুল নাফের মাধ্যমে বান্দাকে আল্লাহ প্রজ্বলিত করবে, তাকে আলোকিত করবে।